আজ শুরু করছি। আমি আজ আমার অতীতের ক্রীড়া জগতের ক্রীড়া জগতের অর্জন ও অভিজ্ঞতার বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার নাম মেঘা, আমি দিনাজপুর জুবলি উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করি এবং আমি দশম শ্রেণীর শিক্ষার্থী। আমি একজন দরিদ্র পরিবারের মেয়ে। আমার বাবা দিনমজুর এবং আমার মা পাপড় পাপড় দলে এবং
Uh, I uh, like to introduce again uh, because uh, uh, there are the students, you know that uh, they have come to show their performance to you. এবং আমি অতিথি যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে এখানে আমাদের উপস্থিত রয়েছেন আজকে আমাদের গ্লোবাল সেন্টার থেকে আগত আমাদের বিশেষ অতিথি অপারেশন টিম এবং আমাদের এশিয়া প্যাসিফিক থেকে আগত আমাদের অতিথিবৃন্দ এবং তার সাথে রয়েছেন আমাদের ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের ডিরেক্টর, তার সাথে রয়েছেন অপারেশন ডিরেক্টর, আমাদের রিজনাল ডিরেক্টর এবং আমাদের সিনিয়র ম্যানেজার, ওয়ার্ল্ড ভিশনের অনেক আমাদের কলিগ রয়েছে এবং তার পাশাপাশি এখানে রয়েছেন আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমাদের school management committee. Uh, there are also school management committee and uh, teachers are all uh, also present there, and parents also are in there. So, Megha, you can start again.
আমি একজন আমার করোনা চলাকালীন আমার পরিবারের অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং
She is telling her story like that's uh, during the period of Corona.
video নেওয়ার দরকার নেই, আমারটাতে video থাকবে না এরকম। অন্য।